না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
যে আমার মাথা একদম ঠান্ডা হয়ে যাবে, বরফের মতন ঠান্ডা হয়ে যাবে। তুই বিয়ে কর, দুই চারটা ছেলে মেয়ে হোক, আমার নাতি নাতকুর বাসায় আসুক, এদিকে এদিকে দৌড়াদৌড়ি করবে, খেলবে টেলবে, আমি ওদের সাথে খেলবো, ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবো। আমি তোদের এই সংসারের মধ্যে আমি থাকবো না।
ওই কি বাচ্চা কিন্ডারগার্টেনে পড়ে, জ্বরে দিয়েই তো হইব। ওই আমার বড়, ওই আমার দিয়ে যাবো নিয়ে আইব, আমি পারুম না।
কখন সকাল হবে, কখন তোমার সাথে আমার দেখা হবে, কখন আমরা রিক্সায় করে তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের জার্নি করে ক্যাম্পাসে যাব।
হ্যালো, হ্যাঁ এই তো পায়ের সামনে আমি। হ্যাঁ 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 ওকে। হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
অফিস।
আমার নাম আশিক, আপনাদের তিনতলা নতুন ভাড়াটিয়া। আমি গ্রামে ছিলাম, পড়াশোনা আমি ওখান থেকে শেষ করেছি। ঢাকায় আমার পরিবার নিয়ে আসছি নতুন। বন্ধুরা একজন কলেজে, আরেকজন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আমার পড়াশোনা শেষ, চাকরি খুঁজছি, পাচ্ছি না। বেকার ছেলের কষ্ট তো বুঝিনি আপনি।
যখন চাকরি হবে তখন আপনার মতো আমি অফিস যাব।
অফিসে আর কিভাবে যাব? এই যে রিক্সায় পাওয়া যাচ্ছে না, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি রিক্সার জন্য।
হ্যাঁ, কোনো কিছুই তো পাওয়া সম্ভব না, সব তো রাস্তার মধ্যে জ্যামে। তো বাবার সাথে শেয়ার করলাম যে বাবা আমি যদি চাকরিটা পেয়ে যাই আমি কিভাবে আমি অফিস করবো, আমি তো জ্যামে বসে থাকতে হবে। বাবা বললো তো টেনশন নেই, তোমাকে আমি বাইক কিনে দিচ্ছি। বাবা নাকি একটা বাইক দেখছে অলরেডি, দাম বললো যে আট থেকে নয় লাখ টাকা। আমি বললাম এত দাম দিয়ে বাইক কেনার দরকার নেই, আমরা অল্পের মধ্যেই কিনি, চার থেকে পাঁচ লাখের মধ্যে কিনি, যেন আমি বাইকটা দিয়ে অফিস যাতায়াত করতে পারি। অফিস মানে কত দূর এখান থেকে?
আরে আশিক, কি অবস্থা তোমার? আমি তো ভালো। কি ব্যাপার এখানে দাঁড়া দাঁড়া কি করতেছো?
মামা ওই আব্বা বললো ওই বাইক কিনতে যাবো আমাকে কিনে, বললো তুই নিচে গিয়ে রিক্সা রাখ, আমি নামতেছি।
তাই শেষ পর্যন্ত আমার অ্যাডভাইসটা, really I am so happy, I am really I am glad.
হ্যাঁ thank you মামা, আপনি দোয়া করবেন আমার জন্য, যেন সারা জীবন আপনাদের সাথে থাকতে পারি।
অবশ্যই, কেন তো করবো না, সারা জীবন তোমাদের যতদিন ইচ্ছা তোমরা এখানে থাকবা, অন্য কোথাও যাও, ভাড়াটি হিসেবে এখানে থাকবা, ঠিক আছে? আচ্ছা ভালো কথা আশিক, কি বাইক কিনতেছ?
মামা যাই দেখি কোনটা পছন্দ হয়, আর বাজেটের ব্যাপার বুঝছেন না
হুম, বাজেট একটা ব্যাপার, ঠিক আছে। আচ্ছা ইয়ে আশিক, ইয়ে তোমার মোবাইলে কি রিচার্জ করছো?
মামা, ওই কালকে রাতের পর থেকে আর বাসা থেকে বের হই নাই, আর ভরা হয় নাই।
ও তুমি কালকে রাতে থেকে কোনো সমস্যা না, আরে মামা আছে তো, এখনই তোমাকে মামা তোমার মোবাইলে ব্যালেন্স ঢুকা দেবো, তারপর আমি একটা কল দেবো। চলো আমার সাথে আসো, আসো।
আচ্ছা মামা আপনার ফোনে ভরে ফেলেন, আমরা তো সমস্যা নেই।
বলছি কি আশিক, আমার মোবাইলে প্রবলেম আছে, এই জন্য আমি আমার মোবাইল থেকে কলটা দিব না, তোমার মোবাইলে রিচার্জ দিয়ে তারপরে আমি একটা কল দেবো, সেফ একটা কল।
কাকে ফোন দিবেন?
লকেট, তুমি এখনো রাগ করে বসে আছো?
আমি যে সকালবেলা তোমার সাথে রাগারাগি করলাম কেন করছো একবার জিজ্ঞাসা করছো?
কেন করছো?
এই জন্য, ঠিক এই জন্য আমি তোমার সাথে কিছু শেয়ার করি না। তোমার তোমাকে কিছু শেয়ার করলে তুমি ইমোশনাল হয়ে যাও আর কেমন জানি করো। সকালবেলা আম্মা আমার রুমে আসছিল, কেন আসছিল?
আমি ফোন দিছি তাই আসছি।
জি না, আম্মু ফোনে কথা বলতে বলতে আমার রুমে আসছিল, আমি জাস্ট বেরোবো তখনই বলতেছে। আম্মুকে কে ফোন দিছিল?
কে?
রুজি খালা ফোন দিছিল। ও মানে তুমি চিনতে পারছো কোন রুজি খালা? আবার হু হু করতেছো। আরে বাবা জুরাইনের রুজি খালা, এবার চিনতে পারছো?
চিনছি তো, বলো
উনি কেন ফোন দিছিল জানো?
কেন,
আর ওই যে গত সপ্তাহে রুজি খালার ছেলের বিয়ে খেতে গেলাম না, হঠাৎ করে তো ওনার মানে ননদ এসে আমাকে জিজ্ঞাসা করতেছে আমার নাম কি, আমার হাইট কতটুকু, আমি কি করি, আমার লিপস সুন্দর, আমার চোখ সুন্দর। তখন তো আমি বুঝতে পারি নাই উনি কেন এসব জিজ্ঞাসা করতেছে। আজকে সকালবেলা রুজি খালা আম্মুকে ফোন দিয়ে কি বলছে জানো?
কি বলছো?
ওই যে ওনার ননদের ছেলে রুয়েটে পড়তো, এখন ঢাকায় একটা IT ফার্মে জব করে, নব্বই হাজার টাকা স্যালারি পায়, আবার স্কলারশিপও পাইছে। তো উনি বিদেশে যাওয়ার আগে বিয়ে করে যেতে চায়, আর ওনার ননদের ছেলে না আমাকে খুব পছন্দ, এটাই বলছে আম্মুরে। আর এটা বলার পর তুমি বলো আমার মেজাজ ঠিক থাকে?
তোমার রোজি খালার সমস্যাটা কি? এই মহিলা তোমার কতজনের সাথে বিয়ে দিতে চায়? তার যদি এতই ঘটকালি করার শখ থাকে তাহলে বলবা যে আপনি নিজে পয়দা দিয়ে নেন মেয়ে চার পাঁচটা, চার পাঁচটা মেয়ে পয়দা দিয়ে বড় করেন, বড় করার পর আপনি দশ জায়গায় বিয়ে দেন।
আমি রুজি খালার সাথে এভাবে কথা বলবো আর এগুলো বলবো না?
আর কথা বলতে না পারলে তাহলে দাওয়াতে যাওয়ার আগে ঠিক মতন যাইতে পারো না, কেমনে গেছো, কি পরে গেছো দাওয়াতে?
কি বলো এসব কথা? লকেট? তুমি ভুইলা গেছো আমি কি পরে গেছি? আমি যে বিয়েতে যে সেলফি তুলে তোমাকে পাঠাইছি, আমি একটা পার্পল কালার লেহেঙ্গা পরছিলাম, আর তুমি বলছো আমাকে জাস্ট পরীর মতো লাগতেছে। তার মানে তুমি ছবি দেখো না, তাই না?
আচ্ছা ঠিক আছে বাদ দাও, মানে আমি তোমার বলছি না প্রোগ্রাম টোগ্রামে গেলে সাইজা সুইজা যাওয়ার দরকার নাই, নর্মাল ভাবে যাবা।
আমি সাজি? আমি তো এখনো মেকআপ দেই নাই, আমি জাস্ট বিয়েতে গেছি, একটু লিপস্টিক দিছি, একটু মাস্কারা দিছি, একটা টিপ দিছি, আর হালকা হালকা একটু ফাউন্ডেশন দিছি।
এতটুক মুখের মধ্যে আর কি দেওয়া বাকি থাকে, সবই তো দিয়ে দিছো। শোনো, এখন থেকে কোনো প্রোগ্রামে যাওয়ার আগে, কোনো দাওয়াতে বা বিয়েতে যাওয়ার আগে পানি দিয়ে মুখ ধুয়ে যাবা, আর যাওয়ার সময় মাস্ক পরে যাবা। কেউ যদি জিজ্ঞেস করে মাস্ক পরছো কেন, বলবা যে আমার ডাস্ট অ্যালার্জি, আপনার কোনো সমস্যা?
এই জন্যই এই জন্যই কথায় বলে যার তার সাথে রিলেশনশিপে যাইতে হয় না, যার তার সাথে রিলেশনশিপে গেলে হাত পা বাঁধা পড়ে যায়, ফ্রিডম নষ্ট হয়ে যায়। তুই তুই থাক তোর রিলেশন নিয়ে, জাহান্নামে যা, জাহান্নাম।
জান, আমি তো জাহান্নামে যেতে চাই না, আমি তো তোমার সাথে সংসার করতে চাই। যা আমার না।
এক কেজি চিনি দিবেন, লাল চিনি, চা পাতা দুই টাকা, লবণ এক কেজি আর মসুর ডাল। নুডলস আছে যে লম্বাগুলি। বাবা রে, তোর একটা কথা কই, গ্রামে যা কিছু করছস করছস, ওগুলি আর করবি না, নতুন ভাবে জীবন শুরু করবি, এই জন্য কিন্তু ঢাকা শহরে আসছি। তোর আমি অন্ধবিশ্বাস করে এতগুলি টাকা দিতেছি মোটরসাইকেল কিনবি দেখা। আবার এদিকে মোটরসাইকেল সম্পর্কে আমার নিজের নাই কোনো জ্ঞান, তোরও কোনো জ্ঞান নাই। এখন একটা পুরান মোটরসাইকেল কিনবি এতগুলি টাকা দিয়া, যদি নষ্ট হয় না খারাপ হয় তুই বুঝবি কেমনে?
আব্বা তুমি এটা লাগো টেনশন করো না, আমার এই বুদ্ধি কে দিছে লকেট, আর যাতে বাইকটা কিনতাছি হইতাছে লকেটটা ক্লোজ বন্ধু, আমি আমি গেছিলাম তো দেখতে, বাইক পুরো রানিং, তুমি এটা একটু চিন্তা করবা না।
তাইলে অবশ্য একটু ভরসা পাওয়া গেল।
আর আব্বা তুমি যে কথা কথা কও যে অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাস, তার মানে কি আমরা তুমি পুরোপুরি বিশ্বাস করতে পারো নাই? আমি গ্রামের আর আশিক নাই আব্বা, যখন শুনছি তোমরা ঢাকায় এবার আমার কিন্তু বেশি চিন্তা হইতেছিল। আমি আমার পরিবারের কষ্টের কথা ভাইবা, তোমার কষ্টের কথা ভাইবা কিন্তু আমি এই বাইকটা কিনতেছি। তুমি কেমনে ভাবলা তোমার এই কষ্টের টাকা আমি জলে ফেলাম?
সেটা আমি ভাবি না রে বাপ, খারাপ লাগে যে আমার ছেলে হয়ে তুই ঢাকা শহরে প্যাসেঞ্জার টানবি।
মানে বুঝ
আমি তো কিছু বুঝলাম না, মানে তুমি আমার ছেলেরও অল্প বয়সী একটা ছেলে, তুমি একটা মুরব্বী মানুষের সামনে সিগারেট ধরাইতেছো, তোমার বাপ মা তোমার কিছু শিখায় নাই?
কে
আমি যেই হই কিন্তু আমার দেখা তো বোঝা যায় যে আমি একটা মুরব্বী।
আপনি মুরব্বী হয়েছেন তো কি হয়েছে? আপনি কি আমার মামা, চাচা না বাপ লাগে? আপনার সামনে সিগারেট খেতে পারব না?
এই যে ভাইয়া, হ্যালো হ্যালো ভাইয়া, উনি কি বলছে? বলছেন উনি মুরব্বী, উনি মামা লাগুক চাচা লাগুক বাপ লাগুক মুরব্বী ব্যাস মুরব্বী। কি বলছে?
ধর ভাই আপনি কি
এই ভাইয়া বললো না যে ওনার সন্তানের থেকে আপনার বয়স কম, আমি ওনার সন্তান, আমার বাপ যদি সময় মতো বিয়ে দিত আপনার থেকে দুই বছরের বড় একটা বাচ্চা থাকতো আমার। আপনি সিগারেট খাইতে পারেন না এই আমার বাবার সামনে।
ধর মিয়া, আপনি কি শুরু করছেন? আপনার বাপ পোলা সিগারেট খেতে পারবো না।
এই মিয়া, মানা করছি না।
এই আশিক, আশিক,
মানা করছি না সিগারেট খাবি না তুই? আমার বাবার সামনে সিগারেট খাইতে পারবো না। হ্যাঁ বাপুলা কি শুরু করছি, ধূমপানের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করছি, তুই খাইতে পারবি না সিগারেট? এই ল খা, এখন খা সিগারেট, খা খা খা।
আশিক, এই ভাই যাও তো বাবা, যাও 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 যাও।
এই চোখ নামা, চোখ নামা কথা, এদিকে এদিকে কই যাস?
আশিক,
ইয়া কর, দোকানে লাইটার দে। তুই চোর? হ্যাঁ সরি বল আব্বারে, সরি বল। আর বলবি আর সরি তো সরির মধ্যে নেশা আছে, তুই নর্মাল ভাবে বল যে আঙ্কেল সরি, আমি আর কোনোদিন মুরব্বীদের সামনে সিগারেট খাবো না, বল।
সরি আঙ্কেল সরি, আমি আর কোনোদিন মুরব্বীর সামনে সিগারেট খাবো না।
যাও বাবা, যাও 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 যাও।
এদিকে এদিকে আব্বা, ওর ওর বলার মধ্যে বেয়াদবি ছিল, ওই বুড়ো বুড়ো কুচকায় কথা বলছে, ওই পাশের দোকান থেকে সিগারেট খাবেন গিয়ে আমি বুঝছি।
আরে আশিক কি শুরু করলি তুই?
তুই বল যে আঙ্কেল আমি সরি, আমি জীবন আর সিগারেট খাবো না, বল এক সুন্দর করে বল।
আঙ্কেল সরি, আমি কোনোদিন আর মুরব্বীদের সামনে সিগারেট খাবো না।
আচ্ছা বাবা যাও।
আরে এটা কি নর্মাল, এই হাত সোজা কর, সরি আঙ্কেল সরি, আমি আর কোনো দিন আমার জীবনে আমি সিগারেট খাবো না।
আরে হয়েছে তো আশিক।
সরি আঙ্কেল, আমি আর কোনোদিন সিগারেট খাবো না।
আচ্ছা যাও বাবা, যাও যাও যাও। তুই এটা কি শুরু করছিস? হ্যাঁ কি রোগ তোর কি?
ওই ওই দোকানে গিয়ে সিগারেট কিনবো। আমার কাছে কি মানে আমার বাবার সঙ্গে বেয়াদবি আমি
আরে তুই এটা কেন বুঝতেছিস না? এটা ঢাকা শহর, এটা তোর গ্রাম না।
আব্বা এটা যদি বিদেশ হইতো আমি তাও মারুম।
তুই তো আমার টেনশন বাড়ায় দিতেছিস। তুই গ্রামে এইসব করে বেড়াইতে দেখেই তো শহরে আসছি, এখন শহরেও তুই এগুলি শুরু করছিস, তার উপরে কিনতেছিস মোটরসাইকেল।
ওই আবার তাকায় আছে তাও।
তাকায় থাকুক, আমার এখন ডর লাগতেছে যে তুই যদি এই শহরে এখন এই টাইপের পোলাপেনের খপ্পরে পড়স, পরে তুই নিজে যদি নেশাপানি শুরু করস, মুরব্বীদের সামনে বিড়ি সিগারেট খাস, আর এটা আমার কানে যেদিন আসবো না, আমি খাড়ার উপরে মরে যাবো।
আব্বা আমার বয়স বত্রিশ রানি, এই দামড়া পোলারে আমার বাপে পড় দেয় বিশ টাকা, যে বিশ টাকা দেয় কি নেশা করুম? কলা গাছ খামু, কলা গাছ খায়া মাতলামি করুম? ভাই হইছে দেন না কতক্ষণ লাগে?
লাগবো না ভাই, পরে নিবো না, লাগবো না
আরে ওই নুডলস কেমন উপরে, আমি একটা আইসক্রিম খাইতে
আমার এখন ভালো লাগবে। আরে আইসক্রিম পরে খাইস, চল
ভাই হয়ে গেছে তো।
পরে।
ফয়সাল কইছিলা আমি আসার আগে কতবার করে তোমাকে ফোন দিতেছি, তুমি ফোনই ধরো না। এত বড় একটা ইউনিভার্সিটি, আমি কিছু চিনি? একবার দুই তলা যাই, একবার তিন তলা যাই, একবার ছয় তলা যাই, তুমি আমাকে একটু হেল্প করবা না? যাক, তারপরও ফর্মটা ফিল আপ করছি, এই যে এখন অ্যাকাউন্টস খুঁজতেছিলাম, টাকা জমা, আর এই টাকাটা জমা দিলেই আমার ভর্তি কনফার্ম। ঠিক আছে না সবকিছু?
প্রথমত কথা হচ্ছে এটা ইউনিভার্সিটি, আমি এখানকার শিক্ষক, আমাকে তুমি করে বলা যাবে না, আমাকে স্যার বলতে হবে।
ঠিক আছে? আর তুমি যা যা বললে এমনটা প্রতিটা স্টুডেন্টের সাথেই হয়। And this is the beauty of student life, even enjoy করো। তুমি ঢাকায় এসছো, ইউনিভার্সিটিতে পড়বে, তোমাকে সব কিছু একা একা মেনটেন করতে হবে না, একাই তো ম্যানেজ করতে হবে। এখন ধরো আমি তোমাকে হেল্প করলাম, এরপরে আমাকেই বারবার তোমাকে হেল্প করতে হবে, অথবা আমি ছাড়া যার হেল্পই তুমি নিবে তার হেল্পই তোমাকে সারা জীবন নিতে হবে। তার চেয়ে অনেক বেটার না যে নিজেই সব কিছু একা একা ম্যানেজ করে চলো, শেখো, শেখাটাও তো জরুরি, এই স্টুডেন্ট লাইফটা এনজয় করাটা তো জরুরি, এনজয়। হ্যাঁ, ওকে, তো অ্যাকাউন্টস আছে, অ্যাকাউন্টসে চলে যাও, টাকাটা জমা।
বন্ধু, কত এই ভার্সিটির অনলাইনের কি সমস্যা আমার এটা বোঝা।
হ্যাঁ
এতবার এইট জিরো টুটা নিতে চাইতেছি, কোর্সটা কোনোভাবে আমি নিতে পারতেছি না, খালি ক্যান্সেল হয়ে যেতেছে। তুই একটু আইটিতে ফোন দিয়ে বলে দে না। আমি গেছিলাম বন্ধু, যাই দিয়ে এত ভিড়, মানে ঢুকার কোনো অবস্থা নেই। দে না
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। ও হচ্ছে আমার বন্ধু, আবার তোমার ব্যাচমেট।
আসলাম
বন্ধু,
ভাইয়া, তোমার বন্ধু আমার ব্যাচমেট, বুঝি না বিষয়টা, মানে সম্পর্কটা কি?
It's complicated, আমি পরে বলে দেব।
না, আমি ক্লিয়ার করে বলছি, ও আমার বন্ধু, এটা সত্য, আমার সাথেই ও পড়তো। আমি পড়ালেখা শেষ করে ইউনিভার্সিটি টিচার হয়ে গেছি, ও এখনও পড়ছে। ও খুবই বাজে স্টুডেন্ট, লেখাপড়া করে না, সারাদিন ঘুরে বেড়ায়। তো ভালো হয়েছে ওর সাথে তোমার ডে ওয়ানে দেখা হয়ে গেল। মানে এই ইউনিভার্সিটি কার সাথে তোমার মেলামেশা করা যাবে না, ঠিক হবে না, কার সাথে কথা বলা ঠিক হবে না, সেটা তুমি ডে ওয়ানে জেনে যাচ্ছ। মানে he is the guy, ঠিক আছে? সো আমার মনে হয় আমাদের এইসব ফালতু কথা না শুনে ওই সোজা গেলেই বা পাশে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট, যে টাকাটা জমা দাও, পরে অ্যাকাউন্টস বন্ধ হয়ে যাবে। স্যার বলতে হবে।
হ্যাঁ, কি কইলি? মানে তোর এটাই বলার লাগলো যে আমি স্টুডেন্ট খারাপ? তুই জানোস না আমি জেগে কেন আসি? নিয়তি আমার এনে দাঁড় করে রাখছে। তুই বলতি আমার নিয়তি খারাপ, সেটা হলে হইতো না, বললি যে স্টুডেন্ট খারাপ। খুব হিরো সাজছিস না? বাইরে কে কি রে সুন্দরী ভাইয়া, বন্ধুরা দুই হাজার নিজে হিরো সাজছ। লকেট তুই কই রে? আপডেট নিউজ আসছে।
বাইরে বাইকের কন্ডিশন ফুল ওকে আছে, ফুল ফ্রেশ, আপনি খালি কিনবেন আর চালাইবেন। জি জি জি, আমি আপনাকে সন্ধ্যার মধ্যেই জানাইতেছি। ঠিক আছে।
মামা, তোর বন্ধু কি বাইক লইব নাকি লইব না আমার একটু কত? একের পর এক ফোন আসতেছে, কাস্টমার খালি ফোন দিতেছে।
তুই এত অস্থির হয়ে যেতেছিস কেন? হ্যাঁ, কইছি না আমার বন্ধু বাইক কিনবো, এত কথা কইছিস। তুই আসিস তোর বাইক লইয়া, আমি আছি আমার প্যারা লইয়া। মানসিক যন্ত্রণা আমার দিনে দিনে শেষ করে ফেলতেছে। আমার জীবনে দুঃখ কি জানো?
জানি মামা, তামান্না।
না, আমার জীবনে একটাই দুঃখ, আমার ইমোশন আর কেয়ার কোনোদিন কখনো বুঝবেও না।
কি হয়েছে শাওন ভাই, মুড অফ করলে লেগে কোনো ঝামেলা?
তোর ভাই মানে আমার বন্ধু, ওরে এই ইউনিভার্সিটির টিচার বানাইছে কেডা?
হ্যাঁ শাওন ভাই, কোনো ঝামেলা হয়েছে নাকি আবার?
ঝামেলা হয়েছে মানে? ওর কাছে কি আমি জমি জমা চাইছি না টাকা পয়সা চাইছি? আমি একটা কোর্স নিতে পারি নাই, ওরে কইলাম যে তুই এটা ফোন দিয়ে দে, তোরা আর IT রুমে যা, যা দেখ একটা মানুষ ঢোকার জায়গা আছে নাকি, ও একটা ফোন করে দিলে আমি কোর্সটা পাই। তা না, পুরো একটা সুন্দরী মায়া পাইছে সামনের মধ্যে, আমার লোক পুরো চোখ পল্টি, এমন একটা ভাব নিল, কোনো কথা না কয়ে আমার সামনে চলে গেল।
ভাই তোমার ভুল হইতেছে, তুমি ফয়সাল বাইরে ছিল না? হ্যাঁ মাইয়ার পাগল।
তুই খালামারে ফোন দে, আর তুমি তোমার আমারে ফোন দাও, ফোন দিয়ে বলো তোমরা দুজন আজকে বিয়ে করতেছো।
আপনাকে বললাম না যে এটাতে আমার কোনো হাত নাই।
আরে পছন্দ না হয়তো কোনো রাস্তাই নাই। হ্যাঁ, কোটি কোটি টাকার মালিক, এই যে দেখেন।
আমি শান্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তগ মতন না, যে কামে যেতে তুমি কামে যা, বল না, যা যা যা, ওঠ ওঠ, কই যেতেছিস? যা যা যা, কাজ।
মামা বসে একটু আড্ডা দে, আমার কোনো কাম নাই।
তোর কাম না থাকলো আমাকে কাম আছে, তোর কাম আছে, যা যা যা, আমরা পারিবারিক কথা কইতেছি, এর মধ্যে তোর থাকা দরকার নেই, যা।